আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের গণিতের যে খুঁটিনাটি সমস্যাগুলো রয়েছে সেই অঙ্কগুলোর সমাধান দেব। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর তেরো অধ্যায় তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ তোমাদের লেকচার বইয়ের যে অঙ্কগুলো রয়েছে সেটির খুঁটিনাটি সমস্যাগুলো আজকে দেখব আমরা। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের লেকচার গাইডের দুই নম্বর প্রশ্নটি। দেখো কি বলা আছে, সপ্তম শ্রেণীর কয়েকজন শিক্ষার্থীর উচ্চতার সেন্টিমিটার মাপ দেওয়া আছে। দেখো উদ্দীপকে কতগুলো এলোমেলোভাবে উপাত্ত দেওয়া আছে আর নিচে তোমাদের তিনটি প্রশ্ন দেওয়া আছে। দেখো ক নম্বর প্রশ্নে বলা আছে উপাত্তের পরিসর নির্ণয় করো। এরপরে দেখো খ নম্বর প্রশ্নে বলা আছে শ্রেণী ব্যবধান দশ এবং ট্যালিচিহ্ন ব্যবহার করে গণসংখ্যা সারণী তৈরি করো। এরপরে দেখো গ নম্বর প্রশ্নে বলা আছে সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে ক নম্বর প্রশ্নের সমাধান করব। তো দেখো কি বলা আছে, উপাত্তের পরিসর নির্ণয় করো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে মানে উদ্দীপকে তোমাদের কতগুলো এলোমেলোভাবে উপাত্ত দেওয়া আছে, ঠিক আছে। আমরা এখান থেকে প্রথমে জানো কি করব, আমরা প্রথমে আর সর্বোচ্চ সংখ্যাটা বের করব আর হচ্ছে সর্বনিম্ন সংখ্যাটা বের করব। তো দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে এখানে একশো আটচল্লিশ আর এখানে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে নব্বই, ঠিক আছে। আমরা বের করব। তো দেখো এখানে আমরা তাই লিখে দিয়েছি, প্রদত্ত উপাত্তের সর্বোচ্চ উচ্চতা একশো আটচল্লিশ সেন্টিমিটার এবং সর্বনিম্ন উচ্চতা নব্বই সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা দেখো আমরা জানি যে উপাত্তের পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। তো দেখো আমরা সর্বোচ্চ কত পেয়েছিলাম, একশো আটচল্লিশ। তো এখানে একশো আটচল্লিশ লিখে দাও, বিয়োগ এখানে সর্বনিম্ন মান আমরা কত পেয়েছিলাম নব্বই, তো এখানে নব্বই লিখে দাও, এরপরে যোগ সূত্রের এক। এখন কি করবে, একশো আটচল্লিশ থেকে নব্বই বাদ দাও, কত হয় আটান্ন। আটান্ন এর সাথে তুমি এক যোগ করে দাও, কত পাবে উনষাট। তাহলে আমরা পেলাম নির্ণয় পরিসর উনষাট। ওকে, আচ্ছা এরপরে দেখো এরপরে দেখো আমরা এখন খ নম্বর প্রশ্নটি দেখব। দেখো কি বলা আছে, শ্রেণী ব্যবধান দশ এবং ট্যালিচিহ্ন ব্যবহার করে গণসংখ্যা সারণী তৈরি করো। আচ্ছা দেখো এখন আমরা খ নম্বর সমাধান করব। দেখো আমরা লিখেছি ক হতে পাই উপাত্তের পরিসর উনষাট। আমরা যে একটু আগে যে অঙ্কটি করেছিলাম আমরা অ্যান্সার কত পেয়েছিলাম, নির্ণয় পরিসর উনষাট, ঠিক আছে। তো এটাই আমরা খ নম্বর সমাধানে লিখে দিয়েছি যে ক হতে পাই উপাত্তের পরিসর হচ্ছে উনষাট। আচ্ছা দেখো আমাদের কি করতে হবে? গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে, তাই না? তো গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হলে আমাদের তিনটি জিনিস অবশ্যই লাগবে। সো প্রথমটি হলো আমাদের লাগবে পরিসর, এরপরে আমাদের লাগবে শ্রেণী সংখ্যা, তারপর আমাদের লাগবে শ্রেণী ব্যবধান, ঠিক আছে? তো আমরা ইতিমধ্যে এখানে পরিসর পেয়েছি উনষাট, আর শ্রেণীর সংখ্যার সূত্র হচ্ছে পরিসর বা শ্রেণী ব্যবধান। তো দেখো এখানে পরিসর আমরা কত পেয়েছিলাম? উনষাট, আর নিচে শ্রেণী ব্যবধান যেটা তোমাদের প্রশ্নে উল্লেখ করা আছে দশ। তো এখন ভাগ করো, ভাগ করলে হয় পাঁচ দশমিক নয়, যা পরবর্তী পূর্ণ সংখ্যা হবে ছয়, ঠিক আছে? দেখো কোনো কোনো অঙ্কে পাঁচ দশমিক দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এমনকি নয় দেখা যায়। আমরা কি করব জানো? আমরা পরবর্তী পূর্ণ সংখ্যা নিব, ঠিক আছে? বা কোনো কোনো অঙ্কে দেখা যায় সাত দশমিক দুই, তখন আমরা কি করব? আমরা সাথে সাথে এক যোগ করে দেবো আট, ঠিক আছে? এমনটি হলে তোমরা এই কাজটি করবে, ওকে? আচ্ছা, এরপরে দেখো এখানে দেখো শ্রেণী ব্যবধান দশ এবং ট্যালি চিহ্ন ব্যবহার করে গণসংখ্যা সারণী তৈরি করা হলো। আচ্ছা, এখন দেখো এখানে আমরা সর্বনিম্ন সংখ্যা কত পেয়েছিলাম? নব্বই না? তো আমরা নব্বই দিয়ে শুরু করব, ঠিক আছে? আর আমাদের প্রশ্নে কি বলেছে? শ্রেণী ব্যবধান দশ, তো আমরা প্রত্যেকটি শ্রেণীতে দশ করে ব্যবধান থাকতে হবে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রত্যেকটি শ্রেণীতে কিন্তু দশ করে ব্যবধান থাকতে হবে। তো দেখো আমরা যদি নব্বই থেকে যদি শুরু করি তাহলে দেখো নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই। তাহলে এখানে গুনো মোট কয়টি ডট রয়েছে? দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তো দেখো এখানে দশটি ডট রয়েছে, মানে প্রত্যেকটি শ্রেণীতে দশ করে ব্যবধান থাকতে হবে, ওকে? তো দেখো যদি আমরা নব্বই দিয়ে শুরু করি তাহলে দেখো নব্বই থেকে নিরানব্বই, এরপরে একশো থেকে একশো নয়, এরপরে একশো দশ থেকে একশো উনিশ, এরপরে একশো বিশ থেকে একশো উনতিরিশ, এরপরে একশো তিরিশ থেকে একশো উনচল্লিশ, এরপরে একশো চল্লিশ থেকে একশো উনপঞ্চাশ। আর আমরা সর্বোচ্চ কত পেয়েছিলাম? আমরা সর্বোচ্চ পেয়েছিলাম একশো আটচল্লিশ, ঠিক আছে? তার মানে দেখো এখানে একশো চল্লিশ থেকে একশো উনপঞ্চাশ এর ভিতরে কিন্তু একশো আটচল্লিশ রয়েছে। আর এখানে দেখো আমরা শ্রেণীর সংখ্যা কত পেয়েছি? ছয় না? সো এই যে এই ছয়টি ঘরের ভিতরেই কিন্তু তিন, চার, পাঁচ, ছয়, এই ছয়টি ঘরের ভিতরে কিন্তু আমাদের এই শ্রেণীগুলো বসাতে হবে, ওকে? আচ্ছা, এখন দেখো এখন আমরা কি করব? এখন আমরা এই উপাত্তগুলো, ঠিক আছে, এখন আমরা এই উপাত্তগুলো আমরা কি করব, এই যে এই ছয়টি ঘরে আমরা অন্তর্ভুক্ত করব। ওকে, আচ্ছা দেখো তাহলে এই যে দেখো নব্বই, এই নব্বই কোন শ্রেণীতে রয়েছে? দেখো এই নব্বই রয়েছে আমাদের এই প্রথম শ্রেণীতে, তাহলে আমরা এখানে একটি ট্যালি চিহ্ন কাটবো। ওকে, আচ্ছা এরপর আমরা দেখব একশো চল্লিশ, একশো চল্লিশ কোন শ্রেণীতে রয়েছে? একশো চল্লিশ রয়েছে আমাদের এই যে সর্বশেষ শ্রেণীতে, তাহলে এখানে একটি তুমি ট্যালি চিহ্ন কেটে দাও। আচ্ছা এরপরে দেখো এখানে সাতানব্বই, সাতানব্বই কোন শ্রেণীতে রয়েছে? দেখো সাতানব্বই আমাদের এই প্রথম শ্রেণীতে রয়েছে, তাহলে এখানে একটি ট্যালি চিহ্ন কেটে দাও। এরপরে দেখো একশো পঁচিশ কোন শ্রেণীতে রয়েছে? একশো পঁচিশ, দেখো একশো পঁচিশ রয়েছে আমাদের এই যে এই শ্রেণীতে, একশো বিশ থেকে একশো উনতিরিশ এই শ্রেণীর ভিতরে আমাদের একশো পঁচিশ রয়েছে। আচ্ছা এরপরে দেখো দেখো সাতানব্বই কোন শ্রেণীতে রয়েছে? সাতানব্বই রয়েছে এই যে এই শ্রেণীতে, প্রথম শ্রেণীতে। আচ্ছা এরপরে আমরা দেখব একশো চৌত্রিশ কোন শ্রেণীতে রয়েছে? একশো চৌত্রিশ রয়েছে, একশো চৌত্রিশ, একশো চৌত্রিশ রয়েছে আমাদের এই শ্রেণীতে। ওকে, আচ্ছা এরপরে দেখো সাতানব্বই কোন শ্রেণীতে রয়েছে? সাতানব্বই, সাতানব্বই রয়েছে আমাদের এই শ্রেণীতে। এরপরে দেখো আবারও সাতানব্বই, আবারও সাতানব্বই কোন শ্রেণীতে রয়েছে? সাতানব্বই রয়েছে এই যে এই শ্রেণীতে। আর যখন আমরা পাঁচটি ট্যালি চিহ্ন কাটবো তখন আমরা এইভাবে আড়াআড়ি দাগ দিয়ে নেবো, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো, এরপরে একশো দশ, একশো দশ কোন শ্রেণীতে রয়েছে? একশো দশ, একশো দশ এই শ্রেণীতে রয়েছে, তাহলে এখানে একটি ট্যালি চিহ্ন কাটো। এরপরে দেখো একশো পঁচিশ কোন শ্রেণীতে রয়েছে? একশো পঁচিশ, একশো পঁচিশ রয়েছে আমাদের এই শ্রেণীতে, তাহলে এখানে একটি ট্যালি চিহ্ন কাটো। এরপরে দেখো একশো দশ কোন শ্রেণীতে রয়েছে? একশো দশ, একশো দশ রয়েছে আমাদের এই শ্রেণীতে, তাহলে এখানে একটি ট্যালি চিহ্ন কাটো। এরপরে দেখো একশো চৌত্রিশ, একশো চৌত্রিশ কোন শ্রেণীতে রয়েছে? দেখো একশো চৌত্রিশ রয়েছে আমাদের এই শ্রেণীতে, তাহলে এখানে একটি ট্যালি চিহ্ন কাটো। এরপরে দেখো একশো দশ কোন শ্রেণীতে রয়েছে? একশো দশ রয়েছে আমাদের এই শ্রেণীতে, তাহলে এখানে একটি ট্যালি চিহ্ন কাটো। আচ্ছা এরপর আমরা দেখব একশো পঁচিশ কোন শ্রেণীতে রয়েছে? একশো পঁচিশ রয়েছে আমাদের এই যে এই শ্রেণীতে, তাহলে এখানে একটি ট্যালি চিহ্ন কাটো।
এরপরে দেখো একশো দশ কোন শ্রেণীতে রয়েছে? একশো দশ, একশো দশ রয়েছে আমাদের এই শ্রেণীতে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো একশো চল্লিশ কোন শ্রেণীতে রয়েছে? একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ রয়েছে আমাদের সর্বশেষ যে শ্রেণীটি রয়েছে এই শ্রেণীতে আমাদের একশো চল্লিশ রয়েছে। আচ্ছা, এরপরে দেখো, এরপরে একশো পঁচিশ কোন শ্রেণীতে রয়েছে? একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ রয়েছে আমাদের এই যে এই শ্রেণীর ভিতরে একশো পঁচিশ রয়েছে। আচ্ছা, এরপরে আমরা দেখব একশো চৌত্রিশ, একশো চৌত্রিশ কোন শ্রেণীতে রয়েছে? একশো চৌত্রিশ রয়েছে আমাদের এই শ্রেণীতে। আচ্ছা, এরপরে দেখো, এরপরে একশো পঁচিশ কোন শ্রেণীতে রয়েছে? একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ এই শ্রেণীতে রয়েছে। তো এখানে অলরেডি চারটি দাগ কাটা হয়েছে। আমরা যখন পঞ্চম দাগ কাটবো তখন আমরা এভাবে আর আরই দাগ দিব, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো, এরপরে একশো, আবার একশো পঁচিশ, একশো পঁচিশ, আবার একশো পঁচিশ এই শ্রেণীতে রয়েছে, ট্যালি চিহ্ন কাটলাম। এরপরে একশো চৌত্রিশ, একশো চৌত্রিশ কোন শ্রেণীতে রয়েছে? একশো চৌত্রিশ, এই যে এই শ্রেণীতে একশো চৌত্রিশ রয়েছে। আচ্ছা, এরপরে দেখো একশো দশ, একশো দশ কোন শ্রেণীতে রয়েছে? একশো দশ, একশো দশ, এই যে এই শ্রেণীতে একশো দশ রয়েছে। তো এভাবে আর আরই চিহ্ন কাটো। আচ্ছা, এরপরে দেখো, এরপরে এরপরে একশো পঁচিশ, একশো পঁচিশ কোন শ্রেণীতে রয়েছে? একশো পঁচিশ, একশো পঁচিশ রয়েছে এই শ্রেণীতে। আচ্ছা, এরপরে এরপরে সাতানব্বই কোন শ্রেণীতে রয়েছে? সাতানব্বই, সাতানব্বই এই শ্রেণীতে রয়েছে। আচ্ছা, এরপরে এরপরে একশো পঁচিশ কোন শ্রেণীতে রয়েছে? দেখো একশো পঁচিশ, এই যে এই শ্রেণীতে রয়েছে একশো পঁচিশ। আচ্ছা, এরপরে এরপরে দেখো একশো দশ কোন শ্রেণীতে রয়েছে? একশো দশ এই শ্রেণীতে রয়েছে একশো দশ। আচ্ছা, এরপরে আমরা দেখব এই যে আবার একশো পঁচিশ, দেখো কোন শ্রেণীতে রয়েছে? একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ এই শ্রেণীতে রয়েছে একশো পঁচিশ। আচ্ছা, এরপরে এরপরে দেখো সাতানব্বই কোন শ্রেণীতে রয়েছে? সাতানব্বই কোন শ্রেণীতে রয়েছে? সাতানব্বই, এই যে আমাদের প্রথম শ্রেণীতে রয়েছে সাতানব্বই। আচ্ছা, এরপরে দেখো, এরপরে একশো চৌত্রিশ, একশো চৌত্রিশ কোন শ্রেণীতে রয়েছে? একশো চৌত্রিশ, একশো চৌত্রিশ এই শ্রেণীতে রয়েছে। সো অলরেডি এখানে চারটি দাগ কাটা হয়েছে, পঞ্চম দাগ কাটার সময় আমরা এইভাবে আড়াআড়ি দাগ কাটবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো, এরপরে একশো পঁচিশ, একশো পঁচিশ কোন শ্রেণীতে রয়েছে? একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ আমাদের এই শ্রেণীতে রয়েছে। হ্যাঁ, আচ্ছা, একশো পঁচিশ গেল। এরপরে একশো দশ, একশো দশ কোন শ্রেণীতে রয়েছে? একশো দশ, একশো দশ এই শ্রেণীতে রয়েছে। হ্যাঁ, একশো দশ এই শ্রেণীতে রয়েছে। আচ্ছা, এরপরে একশো চৌত্রিশ কোন শ্রেণীতে রয়েছে? একশো চৌত্রিশ, একশো চৌত্রিশ রয়েছে এই শ্রেণীতে। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখো একশো পঁচিশ, একশো পঁচিশ কোন শ্রেণীতে রয়েছে? একশো পঁচিশ রয়েছে আমাদের এই শ্রেণীতে। হ্যাঁ, এরপরে দেখো একশো চৌত্রিশ কোন শ্রেণীতে রয়েছে? একশো চৌত্রিশ, একশো চৌত্রিশ, একশো চৌত্রিশ এই শ্রেণীতে একশো চৌত্রিশ রয়েছে। আচ্ছা, এরপরে দেখো নব্বই কোন শ্রেণীতে রয়েছে? নব্বই, নব্বই রয়েছে আমাদের এই প্রথম শ্রেণীতে নব্বই। আচ্ছা, এরপরে এরপরে দেখো একশো চল্লিশ কোন শ্রেণীতে রয়েছে? একশো চল্লিশ, একশো চল্লিশ রয়েছে শেষ শ্রেণীতে একশো চল্লিশ। এরপরে একশো আটচল্লিশ কোন শ্রেণীতে রয়েছে? একশো আটচল্লিশ রয়েছে শেষ শ্রেণীতে একশো আটচল্লিশ। এরপরে আবার একশো আটচল্লিশ, আবার একশো আটচল্লিশ শেষ শ্রেণীতে রয়েছে। সেভাবে আড়াআড়ি দাগ কাটো। এরপরে একশো দশ, একশো দশ দেখো কোন শ্রেণীতে রয়েছে? একশো দশ এই শ্রেণীতে রয়েছে একশো দশ। এরপরে দেখো, এরপরে একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ রয়েছে এই শ্রেণীতে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আর কোনো উপাত্ত নেই, তাহলে আমাদের উপাত্তের কাজ শেষ, মানে ট্যালি চিহ্নের কাজ শেষ, ঠিক আছে। তো দেখো এখন আমরা ট্যালি চিহ্ন দেখব যে কয়টি রয়েছে। সো এটার উপর ভিত্তি করে আমরা গণসংখ্যা বের করব, ঠিক আছে। তো দেখো এখানে পাঁচ আর তিন আট, আমরা লিখব আট। এরপরে এই ঘরে কোনো ট্যালি চিহ্ন নেই, সো আমরা এখানে শূন্য লিখব, ঠিক আছে। যেহেতু এখানে কোনো ট্যালি চিহ্ন দাগ পড়েনি সেহেতু আমরা এখানে শূন্য লিখব। আচ্ছা, এরপরে দেখো, এরপরে এখানে পাঁচ আর তিন আট, আমরা লিখব আট। এরপর এখানে পাঁচ পাঁচ দশ আর দুই বারো, আমরা বারো লিখব বারো। এরপর এখানে পাঁচ আর দুই সাত, এরপর এখানে কত আছে পাঁচ। তো প্রিয় শিক্ষার্থীরা এখন তোমরা যোগ করো, যোগ করলে তোমরা পাবে চল্লিশ, ঠিক আছে। তো আমি এখানে চল্লিশ লিখে নিচ্ছি, ওকে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এভাবেই মূলত গণসংখ্যার সারণী বের করে নিতে হয়। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের একটি পরিষ্কার গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করে দেখাবো।
তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের একটি পরিষ্কার গণসংখ্যা নিবেশন সারণী, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা দেখব, দেখো এরপর আমরা দেখব গ নম্বর প্রশ্নটি। দেখো বলা আছে সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো। তো দেখো আয়তলেখ অঙ্কনের জন্য ঘ এর বিচ্ছিন্ন গণসংখ্যা সারণী থেকে অবিচ্ছিন্ন গণসংখ্যা সারণী তৈরি করা হলো। তো দেখো আমরা যখন আয়তলেখ অঙ্কন করব তখন কিন্তু আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা লাগবে, ঠিক আছে। তো দেখো অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি বের করা খুবই সহজ। এখানে দেখো শ্রেণীব্যাপ্তি নিম্নসীমা নব্বই দেখতে পাচ্ছ না, তো এই নব্বইটাকে কি করবে জানো, দশমিক পাঁচ বিয়োগ করে দিবে। আর এখানে উচ্চসীমা নিরানব্বই দেখতে পাচ্ছ, এটাকে জানো কি করবে, দশমিক পাঁচ যোগ করে দিবে, ঠিক আছে। তো এভাবে প্রত্যেকটি শ্রেণীতে তোমরা একই কাজটি করবে, দশমিক পাঁচ বিয়োগ আর হচ্ছে উচ্চসীমায় দশমিক পাঁচ যোগ করে দিবে। তাহলে কি আমরা খুব সহজেই অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি বের করতে পারবো। ওকে, তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা কি করব, এখন আমরা একটি আয়তলেখ অঙ্কন করব। তো দেখো আয়তলেখ অঙ্কন করার আগে আমাদের কিছু কথা লিখতে হবে। যেমন ধরো এখানে আমি লিখে দিয়েছি ছক কাগজে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, মানে দেখো এটি হচ্ছে একটি এক্স অক্ষ বরাবর রেখা, ঠিক আছে। তো দেখো নিচে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, হ্যাঁ দেখো প্রতি এক ঘরকে আমরা কি করেছি, দুই একক করে ধরে নিয়েছি। মানে এখানে দেখো এই যে এক দুই তিন চার পাঁচটি ঘর আছে না, তো আমরা কি করেছি জানো, এ প্রতি এক ঘরকে আমরা দুই করে ধরে নিয়েছি। তাহলে দেখো যদি এক ঘর যদি আমরা দুই করে নিই তাহলে পাঁচ ঘর সমান দশ, আর এখানে শ্রেণী ব্যবধানে কিন্তু দশ করে ব্যবধান রয়েছে। তাহলে দেখো পাঁচ দুগুণে দশ, তাহলে প্রত্যেকটি শ্রেণীতে দশ করে ব্যবধান হচ্ছে। ওকে, তো সেহেতু আমরা কি করেছি, সেহেতু আমরা এক ঘর সমান দুই একক করে ধরে নিয়েছি। দেখো এক ঘর সমান দুই একক। এরপরে দেখো ওয়াই অক্ষ বরাবর, এই যে এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, ঠিক আছে, ওয়াই অক্ষ বরাবর এই যে গণসংখ্যার মানগুলো বসবে এখানে। দেখো প্রতি এক ঘরকে এখানে ভুল হবে, এখানে প্রতি দুই ঘরকে আমরা এক একক করে ধরবো, ঠিক আছে, দুই ঘর সমান এক একক। দেখো এখানে আমরা কি করেছি, তো এখানে দেখো এখানে দুই ঘর সমান এক, তারপর চার ঘর সমান দুই, এরপর দেখো ছয় ঘর সমান তিন, এরপর আট ঘর সমান চার, এরপর দেখো দশ ঘর সমান পাঁচ। তো এভাবে আমরা কি করেছি, বিশ ঘর সমান দশ আর হচ্ছে তিরিশ ঘর সমান পনেরো ধরে নিয়েছি, মানে দুই ঘরকে আমরা এক একক করে ধরে নিয়েছি, ঠিক আছে। এরপর দেখো তারপর আমরা আয়তলেখ অঙ্কন করব। আচ্ছা দেখো এই নিচে আমরা কি করেছি, নিচে আমরা এই যে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির মানগুলো বসিয়ে দিয়েছি, আর এখানে আমরা গণসংখ্যার মানগুলো বসাবো। হ্যাঁ, আচ্ছা, এখন দেখো এই যে যে বিন্দুটা ছেদ হয়েছে এটা হচ্ছে শূন্য, ঠিক আছে, বা মূল বিন্দু। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের অঙ্কটা শুরু হয়েছে কিন্তু এই শূন্য বিন্দু দিয়ে। হ্যাঁ, তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কের নিয়মে কিন্তু এখানে শূন্য দিয়ে শুরু হয়েছে, আর আমাদের অঙ্কটা কিন্তু এখানে উনানব্বই দশমিক পাঁচ দিয়ে কিন্তু অঙ্কটা শুরু হয়েছে। হ্যাঁ, তার মানে দেখো এখানে শূন্য থেকে উনানব্বই দশমিক পাঁচ এর ভিতরে আর কোনো উপাত্ত নেই বা কোনো সংখ্যা নেই, তাই আমরা এখানে ছেদ চিহ্ন বা ভাঙা চিহ্ন দিয়ে দিব, ঠিক আছে। যখন আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি শূন্য দিয়ে শুরু হতো তাহলে আমরা এখান থেকে আমরা আয়তলেখ অঙ্কন করতাম, ঠিক আছে। সো আমাদের অঙ্কটা যেহেতু উনানব্বই দশমিক পাঁচ দিয়ে অঙ্কটা শুরু হয়েছে, সেহেতু আমরা কি করেছি, আমরা এখানে এই যে ভাঙা চিহ্ন বা ছেদ চিহ্ন দিয়ে দিয়েছি, ঠিক আছে। তাহলে দেখো উনানব্বই দশমিক পাঁচ এর গণসংখ্যা কত, এখানে এর গণসংখ্যা হচ্ছে আট, ঠিক আছে। তো দেখো এখানে দশ গড় সমান পাঁচ, তাহলে দেখো এখানে বারো গড় সমান ছয়, চোদ্দ গড় সমান সাত, হুম আর এখানে ষোলো গড় সমান আট। তাহলে এখানে আমরা একটু একটি ফোঁটা চিহ্ন দিয়ে দিই, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো নিরানব্বই দশমিক পাঁচ এর গণসংখ্যা কত, আট। তো দেখো এই যে নিরানব্বই দশমিক পাঁচ আমাদের লাগবে আট, তাই না? তো এই যে দশ গড় সমান পাঁচ, তাহলে বারো গড় সমান ছয়, চোদ্দো গড় সমান সাত, আর হচ্ছে ষোলো গড় সমান আট। তো এখানে দশমিক বিন্দু বসিয়ে দাও। তো এখন যোগ করো, এখন এই বিন্দুর সাথে এই বিন্দু যোগ করে দাও, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো, এরপরে নিরানব্বই দশমিক পাঁচ এর গণসংখ্যা কত, শূন্য, আর একশো নয় দশমিক পাঁচ এর গণসংখ্যা শূন্য, তার মানে এখানে কিছুই বসবে না। আচ্ছা, এরপরে দেখো, এরপরে একশো নয় দশমিক পাঁচ এর গণসংখ্যা আট, দেখো এই যে একশো নয় দশমিক পাঁচ এর গণসংখ্যা আট, তাহলে যে দশ গড় সমান পাঁচ, তারপর তারপর বারো গড় সমান ছয়, চোদ্দো গড় সমান সাত, ষোলো গড় সমান আট। তাহলে এখানে দশমিক বিন্দু বসিয়ে দাও। আচ্ছা, এরপরে দেখো, এরপরে একশো উনিশ দশমিক পাঁচ এর গণসংখ্যা আট, দেখো এই যে একশো উনিশ দশমিক পাঁচ এর গণসংখ্যা আট, তো এ বরাবর দশমিক বিন্দু বসিয়ে দাও। তাহলে এখন কি করব আমরা, আমরা এই বিন্দুর সাথে এই বিন্দু যোগ করে দেব, ওকে। আচ্ছা, এরপরে দেখো, এরপরে একশো উনিশ দশমিক পাঁচ এর গণসংখ্যা কত, বারো। একশো উনিশ দশমিক পাঁচ এর গণসংখ্যা বারো, এই যে একশো উনিশ দশমিক পাঁচ এর গণসংখ্যা বারো। তাহলে দেখো তাহলে দেখো এখানে এই যে দশ ঘর সমান পাঁচ, তারপর এখানে বিশ ঘর সমান দশ, হ্যাঁ বাইশ ঘর সমান এগারো, চব্বিশ ঘর সমান বারো, এখানে একটি দশমিক বিন্দু বসিয়ে দাও, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো একশো উনত্রিশ দশমিক পাঁচ এর গণসংখ্যা বারো, একশো উনত্রিশ, একশো উনত্রিশ দশমিক পাঁচ এর গণসংখ্যা বারো, তাহলে যে এখানে দশমিক বিন্দু বসিয়ে দাও, ঠিক আছে। এরপর এর সাথে এটাকে যোগ করে দাও, এই বিন্দুর সাথে এই বিন্দু যোগ করে দাও, ওকে। আচ্ছা, এরপরে দেখো এরপরে একশো উনত্রিশ দশমিক পাঁচ এর গণসংখ্যা সাত। আচ্ছা, একশো উনত্রিশ দশমিক পাঁচ এর গণসংখ্যা হচ্ছে সাত, তাহলে দেখো এখানে দশ ঘর সমান পাঁচ, বারো ঘর সমান ছয়, আর চোদ্দো ঘর সমান এই যে সাত, এখানে দশমিক বিন্দু বসিয়ে দাও। এরপরে দেখো এরপরে একশো উনচল্লিশ দশমিক পাঁচ এর গণসংখ্যা সাত। আচ্ছা, একশো উনচল্লিশ, এই যে একশো উনচল্লিশ এর গণসংখ্যা সাত, তাহলে আমরা এই যে এর বরাবর আমরা দশমিক বিন্দু বসিয়ে দেব। এরপর আমরা এই বিন্দুর সাথে বিন্দু যোগ করে দেব, ওকে। আচ্ছা, এরপরে দেখো এরপরে একশো উনচল্লিশ দশমিক পাঁচ এর গণসংখ্যা হচ্ছে পাঁচ। দেখো একশো উনচল্লিশ দশমিক পাঁচ এর গণসংখ্যা হচ্ছে পাঁচ, তাহলে যে দশ ঘর সমান পাঁচ, এখানে দশমিক বিন্দু বসিয়ে দাও। এরপরে একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ এর গণসংখ্যা পাঁচ, তো এই যে একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ এর গণসংখ্যা পাঁচ, তাহলে এখানে দশমিক বিন্দু বসিয়ে দাও। এরপর এই বিন্দুর সাথে এই বিন্দু যোগ করে দাও। আচ্ছা, এরপর দেখো এরপর আমরা কি করব, এই যে এখানে এক্স অক্ষ বরাবর রেখা দেখতে পাচ্ছ না, তো এর সাথে তোমরা মিলিত করে দিবে, ঠিক আছে, স্কেল দিয়ে সুন্দর মতো মিলিত করে দিবে। তো আমি মিলিত করে দিচ্ছি, আমি সুন্দর মতো মিলিত করে দিচ্ছি, তোমরা স্কেল দিয়ে করে নেবে, ঠিক আছে, তোমরা স্কেল দিয়েও করে নেবে। তো এরপরে তোমরা বিভিন্ন কালার করে দিতে পারো, ঠিক আছে, বিভিন্ন কালার করে দিতে পারো। তো আমি তোমাদের একটি পরিষ্কার আয়তলেখ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো এটি হচ্ছে একটি পরিষ্কার আয়তলেখ। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূলত এভাবেই আয়তলেখ অঙ্কন করতে হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।